আপনার মুরগির শরীর থেকে পাখা বড় হয়ে যাচ্ছে, আপনার মুরগির পা শুকিয়ে যাচ্ছে, আপনার মুরগি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাচ্ছে, এমনটা তাদের মুরগিরই হয় যারা সঠিক ব্রুডিং পদ্ধতি জানেন না। যারা সঠিক ব্রুডিং পদ্ধতি জানেন তাদের মুরগির এই সমস্যা হয় না। তখনই বুঝবেন আপনার মুরগির ব্রুডিংয়ে কোনো না কোনো সমস্যা হয়েছে, যখন শরীর থেকে মুরগির পাখা বড় হয়ে যাবে, মুরগির বাচ্চার পা শুকিয়ে যাবে, আপনার মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে, কিংবা আপনার মুরগির পিছনে মলদ্বারে পায়খানা লেগে থাকবে। মুরগির বাচ্চার 1 থেকে 7 দিন হচ্ছে ব্রুডিং কাল। আপনি যদি 1 থেকে 7 দিন কষ্ট করতে পারেন, একটু মুরগির বাচ্চাকে সঠিক যত্ন নিতে পারেন, তাহলে আপনার মুরগির বাচ্চার এই সমস্যাগুলো হবে না। শরীর থেকে পাখা বড় হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে না, পা শুকিয়ে যাবে না, মলদ্বারে পায়খানা লেগে যাবে না। কিভাবে সঠিক যত্ন নেবেন? সঠিক তাপমাত্রা দিতে হবে মুরগির বাচ্চাকে ব্রুডিং চলাকালীন। প্রয়োজনীয় ওষুধ সমূহগুলো ব্যবহার করতে হবে। কেন ব্যবহার করবেন সেটাও বলে দেব। ভালো কোম্পানির ভালো খাবার খাওয়াতে হবে, তাজা তাজা ঘন ঘন পানি দিতে হবে, মুরগির বাচ্চাকে নাড়াচাড়া করতে হবে। মুরগির বাচ্চা সঠিক একটা ব্রুডিং ব্যবস্থাপনা যদি করতে পারেন, আপনার মুরগির এই সমস্যাটা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি আলোচনা করতে চাই খাদ্য। কেন ভালো মানের খাবার প্রয়োজন, কেন ভালো খাবার দেবেন। আপনি যদি ডিমের জন্য পালন করেন তাহলে সোনালি স্টার্টার ফিড দেবেন, আর যদি মাংসের জন্য পালন করেন তাহলে ব্রয়লার স্টার্টার ফিড দেবেন। অবশ্যই ভালো কোম্পানির ফিড দেবেন। মুরগির বাচ্চা যে খাবারটা খাবে, মুরগির বাচ্চা শরীরটা এই খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণটা ছিনিয়ে নেবে। এখন খাবারটা যদি মানসম্মত না হয় তাহলে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ ছিনিয়ে নিতে পারবে না, ফলে মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, মুরগির বাচ্চা দুর্বল হয়ে যাবে, মুরগির বাচ্চা মারা যাবে। ব্রুডিং চলাকালীন কমপক্ষে 4 বার করে প্রতিদিন খাবার দেবেন। আপনার একদিনে 24 ঘন্টা, প্রতি 6 ঘন্টা পর পর খাবার দেবেন। যে খাবারটা এখন দিয়েছেন সেটা যেন 6 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় সে অনুযায়ী খাবার দেবেন। মুরগির বাচ্চাকে তাজা তাজা পানি দেবেন। যে পাত্রে পানি দেবেন সে পাত্রের চারপাশে হচ্ছে মার্বেল দেবেন কিংবা হচ্ছে পাথর দেবেন। এতে যে সুবিধাটা হবে, আপনার মুরগির বাচ্চা পানি খেতে এলে ভিজবে না। ভিজে গেলে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু তারা ছোট, তারা তাদের শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে পারে না। তো পাথর বা কিংবা মার্বেল দিলে আপনার মুরগির বাচ্চা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কোনো গুরুত্বপূর্ণ পার্ট কথা আছে, কিন্তু একটা কথা বলি, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যদি ভালো লাগে যে কোনো সময় আপনাদের কাজে লেগে যেতে পারে। আগের মতো ইদানিং ভিডিও বানাতে উৎসাহিত হই না, আগের মতো লাইক কমেন্ট শেয়ার সেগুলো পাচ্ছে না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন, আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ শেয়ার করে রাখবেন টাইমলাইনে, কাজে লেগে যাবে আপনাদের। এবার হচ্ছে 1 থেকে 7 দিন কি কি ওষুধ প্রয়োগ করবেন, প্রয়োজনীয় ওষুধ সমূহ। আপনাদের জানতে হবে 1 থেকে 7 দিনে মুরগির বাচ্চার কি কি রোগ সবচেয়ে বেশি হতে পারে, কি কি সমস্যা হতে পারে। 1 থেকে 7 দিনের মধ্যে মুরগির বাচ্চা সবচেয়ে বেশি হয়ে থাকে ব্রুডার নিউমোনিয়া। এরপর মুরগির বাচ্চার হয়ে থাকে নাভি ইনফেকশন বা ঠান্ডা লাগতে পারে, অন্যান্য সমস্যা হতে পারে, কিন্তু এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে যায়। তো এই সমস্যাগুলো যেন না হয় আপনারা কি কি ওষুধ প্রয়োগ করবেন। ও আরেকটি সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে প্যারালাইসিস। মুরগির বাচ্চা বাচ্চা থাকাকালীন প্যারালাইসিস হয়ে যায়। এখন এই সমস্যাগুলো না হওয়ার জন্য আপনারা যেই পদ্ধতিতে ওষুধ প্রয়োগ করবেন, মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর বা আপনি বাজার থেকে ক্রয় করে আনলেন, প্রথম যে পানিটা দেবেন সেটাতে হয় লাইসোভিটের পানি দেবেন, নাহলে লেবু রসের পানি দেবেন। লাইসোভিট হচ্ছে একটা মাল্টিভিটামিন যা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগির বাচ্চাকে সুস্থ রাখে, মুরগির বাচ্চার শরীরে যদি কোনো প্রয়োজনীয় পুষ্টির উপাদানের ঘাটতি থাকে সেই ঘাটতিটা পূরণ করে। লাইসোভিট না থাকলে ঘরোয়া লেবু রস দেবেন, সেটাও সেম টু সেম কাজ করবে। এরপর দিবেন সেফা ওয়ান। সেফা ওয়ানের কাজ হচ্ছে মুরগির বাচ্চা যেন ঠান্ডা রোগে আক্রান্ত না হয়, মুরগির বাচ্চা যেন নাভি ইনফেকশন না হয়। মুরগির বাচ্চা যখন ডিমের মধ্যে থাকে তখন নাভির মাধ্যমে ডিমের কুসুম খেয়ে বেঁচে থাকে, যখন পৃথিবীতে আসে সেই নাভির জায়গাটা পুরোপুরি শুকায় না। তো এই সেফা ওয়ান ওষুধটা খাওয়ালে আপনার মুরগির বাচ্চা নাভি ইনফেকশন হওয়ার সম্ভাবনা কম থাকবে, আপনার মুরগির বাচ্চা নিউমোনিয়া, ঠান্ডা এগুলো আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এরপরে মুরগির বাচ্চার ব্রুডার চলাকালীন কিংবা তারপরেও যে সমস্যাটা হয়ে যায় সেটা হচ্ছে প্যারালাইসিস। মুরগির বাচ্চার গাড় বাঁকা, পা বাঁকা এগুলো হয়ে মুরগির বাচ্চা দুর্বল হয়ে একটা সময় মারা যায়। এই সমস্যাটা যেন না হয় কি ওষুধ প্রয়োগ করবেন? ভিটামিন B1 B2 মানে থায়াবিন, এই ওষুধটাতে ভিটামিন B1 B2 আছে। এবার বলা যাক কিভাবে এই ওষুধটা প্রয়োগ করবেন, এই ওষুধগুলো প্রয়োগ করবেন। বাচ্চা ডিম থেকে ফোটার পর প্রথম পানিতে হয় লেবু রসের পানি দেবেন, নাহলে লাইসোভিটের পানি দেবেন। এরপর একটানা 5 দিন পর্যন্ত আপনি হচ্ছে সেফ ওয়ানটা প্রয়োগ করবেন। সেফ ওয়ানের সাথে প্রতিদিন সকালে লাইসোভিট ওষুধটা প্রয়োগ করবেন। সেফ ওয়ানের সাথে মাঝে মধ্যে থায়াবিন ওষুধটা প্রয়োগ করবেন। এটা প্রয়োগ করলে আপনার মুরগির বাচ্চার গাড় বাঁকা, পা বাঁকা এগুলো হওয়ার সম্ভাবনা নেই, আপনার মুরগির বাচ্চার এই সমস্যাগুলো হবে না। দিন চলাকালীন সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে তাপ। কেউ সঠিক পদ্ধতিতে তাপ দিতে পারে না, হয় কারো তাপটা কম হয়ে যায়, না হলে বেশি হয়ে যায়। তাপটা কম হলেও সমস্যা, কম হলে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়া লেগে যাবে। বেশি হলেও মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়া হয়ে যাবে। কম হলে আবার শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, মুরগির বাচ্চা দুর্বল হয়ে যাবে। কিভাবে আপনারা সঠিকভাবে তাপ নিয়ন্ত্রণ করবেন সেটা বলা যাক।
আসলে আপনার চোখই হতে হবে আপনার তাপমাত্রার মেশিন। তাপমাত্রার মেশিনে কোনো কাজ আসে না। আপনি যদি হচ্ছে সঠিক তাপ কিভাবে দিতে হবে, কখন মুরগি সুস্থতা অনুভব করছে বাচ্চা, কখন তাপটা পারফেক্ট আছে আপনি বুঝতে পারলে কোনো তাপমাত্রার মেশিন প্রয়োজন নেই। আপনার চোখই হবে তাপমাত্রা মাপার মেশিন। কিভাবে আপনারা তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন, ব্রুডার মানে ব্রুডিং চলাকালীন অবস্থায় আপনারা কিভাবে তাপটা নিয়ন্ত্রণ করবেন।
বন্ধুরা, আপনার চোখটাই হতে হবে তাপমাত্রা মাপার মেশিন। আপনি যদি সঠিকভাবে ব্রুডারে তাপ দিতে পারেন, আপনি যদি সঠিকভাবে ব্রুডারে যত্ন নিতে পারেন, প্রয়োজনীয় ওষুধ সমূহ সঠিক ভালো মানের খাবার দিতে পারেন, আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হবে না, আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করুন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানান। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।